নমস্কার দর্শক বন্ধু আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র ভাগ্যস্থ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন প্রতিদিনের নেন আজকে একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান আসুন এবার আমরা মূল বিষয়ে শুনেছি প্রিয় দর্শক বন্ধু আজকের ভিডিওতে আপনাদের জানাবো দেবী ধনদা লক্ষ্মী কবচ ধারণের উপকারিতা কি এই কবচ ধারণ করলে কি কি বিশেষ লাভ হয় কিভাবে পেতে পারেন এই অতি মহাশক্তিশালী কবচ কখন কবচ ধারণ করবেন এবং কিভাবে কবচ ধারণ করবেন কোন মন্ত্র জপ করে এই কবচ ধারণ করবেন সকল বিস্তারিত তথ্য এই ভিডিওতে পাবেন তাই এই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন যারা যারা এই ধনদা লক্ষ্মী কবচ পাওয়ার ব্যাপারে আগ্রহী হয়ে রয়েছেন যারা যারা এতদিন আমাকে মেসেজ করেছেন ফোন করেছেন এই ধনদা লক্ষ্মী কবচের উপর কিছু তথ্য আপনাদেরকে জানানোর জন্য এই লক্ষ্মী হল দেবী লক্ষ্মী একটি বিশেষ রূপ যিনি গ্যারান্টি দেয় যে আপনাকে কখনো অর্থ নিয়ে চিন্তা করতে হবে না আর এই ধনদা যন্ত্রে তিনি স্বয়ং বাস করেন আর এই ধনদা যন্ত্র দেবীর আশীর্বাদ পেতে এবং ধন সম্পদের দেবীকে ডাকতে ব্যবহৃত হয় সাথে এই পবিত্র শক্তিশালী ধনদা কবচ ধারণ করলে আপনার জন্য সাফল্য ও সৌভাগ্যের দরজা খুলে দেবে এটি আপনার কুণ্ডলীর যে গ্রহগুলি রয়েছে তার যে উপকারী সুবিধাগুলো রয়েছে সেগুলোকে গুণ বেশি সক্রিয় করে তুলবে ফলস্বরূপ আপনি যদি কোনো আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন বা আপনার ব্যবসায় অর্থ হারাচ্ছেন বা কোনো উদ্যোগ শুরু করলেই সেটা ব্যর্থ হচ্ছে বা নিজের পেশা বা চাকুরিতে সেই রকম ভাবে উন্নতি করতে পারছেন না শত পরিশ্রম করা সত্ত্বেও ধারী ঋণী জর্জরিত আছেন তখন এই পরম শক্তিশালী ধনদা কবজ এবং এই মহালক্ষ্মী সম্পূর্ণ যন্ত্র আপনাকে কিন্তু এই পরিস্থিতি থেকে বেরিয়ে নিয়ে আসতে সাহায্য করবেই করবে বাস্তুশাস্ত্র মতেও বাড়িতে ধনদা ধনদালক্ষ্মী যন্ত্র স্থাপনের সাথে সাথে ধনদালক্ষ্মী কবজ ধারণ করলে লক্ষ্মী লাভ বা ধনলাভের প্রধান উৎস বলে মনে করা হয় জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা ভগবানের নিকট প্রার্থনা করি আর দেবী মহালক্ষ্মী হলেন ষোলো ধরনের পার্থিব সম্পদের অধিকারিণী মতে বৃহস্পতিবার বা শুক্রবারে দেবী মহালক্ষ্মীর আরাধনা করলে সংসারের সকল দুঃখ কষ্ট দূর হয় তাই মনে করা হয় আলমারিতে বা অর্থ রাখার স্থানে বা পূজার স্থানে এই ধনদা যন্ত্র রাখলে তা আপনার সার্বিক আর্থিক উন্নতিতে সাহায্য করবেই করবে এই ধনদা কবচ ধারণ করে গৃহে ধনদা যন্ত্র স্থাপন যেমন সংসারের লক্ষ্মী স্ত্রী বৃদ্ধিতে সাহায্য করে একই সঙ্গে এই গুরুত্বপূর্ণ কবচ আপনার মানসিক শক্তি বৃদ্ধি করে ঘরে শান্তি শৃঙ্খলা বৃদ্ধিতেও সাহায্য করে মনে করা হয় যে শরীরে এই কবচ ধারণ করলে তাহলে সুনিশ্চিত সফলতা বা লাভ পাওয়া যায় শুধু এই নয় এই কবচ ধারণ করে এই যন্ত্র নিষ্ঠাভাবে পুজো করলে জীবনে সু প্রতিষ্ঠিত হতেও সাহায্য করে বৃহস্পতিবারে বা শুক্রবারে মা লক্ষ্মীর পুজো সম্পূর্ণ করে পাচালি পরে ঠাকুরের স্থানে লাল শালু কাপড়ের উপর এই যন্ত্র স্থাপন করতে হয় প্রতিদিন সকাল ও সন্ধ্যায় ধূপ দিয়ে পুজো করতে হয় একে কপুর দিয়ে আরতি করতে হয় দেখবেন এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে এই ধনলালক্ষ্মী কবচ ধারণ করতে হয় যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার সকাল দশটার যখনই ধারণ করবেন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রদ্ধাসনে বসবেন উত্তর দিকে মুখ করে ধূপ দ্বীপ জ্বালিয়ে আরতি করবেন প্রথমে যারা দীক্ষা পেয়েছেন গুরু মন্ত্র জপ করবেন একশো আটবার তারপরে ভগবান শ্রী গণেশের মন্ত্র জপ করবেন একশো বার ভগবান শ্রী গণেশের মন্ত্র কি ও गम গণপতায় বা ও গাম গণেশায় নম এই মন্ত্র জপ করবেন তারপরে মা ধনুদালক্ষ্মী মন্ত্র জপ করবেন একশো আটবার এই মন্ত্র দেখুন স্ক্রিনে যাচ্ছে ও হ্রীম ধনুদালক্ষ্মী মম গৃহে ধনুপূর্তি স্বাহা এই মন্ত্র একশো আটবার জপ করবেন করে তারপরে এই কবচটি নিজের নিজের শরীরে ধারণ করবেন যারা বাজুতে ধারণ করবেন পুরুষেরা ডান হাতে মহিলারা বাম হাতে ধারণ করবেন বা যারা যারা কণ্ঠে ধারণ করতে চান অর্থাৎ গলায় ধারণ করতে চান তারা তারা ধারণ করতে পারেন যদি তাগায় ধারণ করতে চান তাহলে অবশ্যই লাল ভাঙা লাল কার লাল খুমসি ব্যবহার করবেন আর না হলে রূপ বা সোনার ধাতুতে অবশ্যই ব্যবহার করা যায় এবার আসি এই কবচ কিভাবে পাবেন প্রিয় দর্শক বন্ধু যারা যারা এই কবচটি আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আমাদের সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করুন আমরা এই কবচগুলো তৈরি করে আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার সুবন্দোবস্ত করব। যদি আপনারা আমাদের থেকে এই কবচটি পেতে চান আর এই সময়ই যোগাযোগ করেন তাহলে এই কবচটির সাথে সাথে আপনারা আর কি কি পাবেন আসুন সেটা আমরা দেখে নিই প্রথমে দেখুন স্ক্রিনে দেখানো হচ্ছে প্রথম হচ্ছে ধনদালক্ষ্মী যন্ত্র এই যন্ত্রটি এই কবচের সঙ্গে থাকবে এরপরে মা ধনদালক্ষ্মীর মূর্তি থাকবে এরপরে কুবের দেবের মূর্তি থাকবে এরপরে সম্পূর্ণ মহালক্ষ্মী যন্ত্র বা যন্ত্র আপনাদের এই কবচের সঙ্গে যাবে এরপরে যাবে যেটি সেটি হল মা লক্ষ্মীর শ্রীচরণ পালুকা এইটিও আপনার সঙ্গে যাবে এরপরে যাবে লক্ষ্মী কবচ দেখুন এই ধনদা লক্ষ্মী কবচ সম্পূর্ণ রূপর তৈরি হবে এরপরে যেটি পাবেন মা লক্ষ্মী এবং গণেশের কয়েন অতি শুভ এই কয়েনটি পাবেন এরপরে যেটি পাবেন কূর্মদেব বা কচ্ছ এরপরে যেটি পাবেন ধনদা লক্ষ্মী সিদ্ধ রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে পাবেন শঙ্খ এবং সাদা কুড়ি অর্থাৎ দশটি আইটেম আপনারা কিন্তু এই ধনদা লক্ষ্মী কবচের সঙ্গে পাবেন এই শুভ দিনে এই কবচটি তৈরি হয়ে আপনাদের কাছে এটি প্রেরণ করা হবে এবং আপনারা যেরকম ভাবে আমি এই ভিডিওতে বললাম যে কোনো বৃহস্পতিবার এবং শুক্রবার দিন এই কবচটি নিজেরা ধারণ করতে পারেন যেই পদ্ধতি বললাম সেই পদ্ধতি মেনেই ধারণ করবেন দর্শক বন্ধু ভিডিওটি আমরা এখানেই শেষ করছি আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দ থাকুন जय गुरु जय महा